কিতা রে, তুই আমার সেখান দিয়ে বয়ে রইছিস কি রে? কই রে, আমি কই সেখান দিয়ে বয়ে রইছি? এই যে তুই না বেগান দিয়ে বয়ে রইছস। আর কইস না রে, পেটটা লই আসি জ্বালায়। ইয়ের জ্বালা রে? এ না তোর চলে মাত্র বয়স পঁচিশ। কি করতাম কস না? কি করতে চাস তুই? এই ফ্যাটটা কমাইতাম চাই। তুই কেমনে কমাইবি ফ্যাট? খাওয়ানোর সময় তো হোগাটা সরাইয়া আউত আউত করে খানা শুরু করো। আরে গোলামের ভূত, তুই কইলিটা কিতা? কিতা কইলাম আবার? যেটা হেসা এটা তো কইলাম। তুই আমারে কোন সময় দেখলি আউত আউত করে খাইতে? আউত আউত করে না খাইলে তোর ফ্যাটের অবস্থা কেমন হয়? আমি কেমনে কইতাম? ফ্যাট দেখলে কম যায়, কে তো খায় আর না খায়। তুই কাহিনী বন্ধ কর, আগে কো আমার পেট কামানোর টিপস। খানা দানা কম করে খা, পারলে না খায় খাইস আরো বালা। এক সপ্তাহ পরেই আমার জানাইস পেট কুদুর কমছে। না না না, আমি পারতাম না না খেয়ে থাকতাম। এটা কোনটা কস? তোর তোর ফ্যাট কমবো কেমনে? না কমলে নাই, এছাড়া অন্য কোনো অপশন আছে নি ক? আছে আরেকটা অপশন, কইতাম নি? কইয়ালা খাইবি ফ্যাট বেড়া ঠিক আছে, কিন্তু খাওয়ানোর পরে হুতন যাইতো না, হতন দৌড়াইবি। আমি পারতাম না দৌড়াইতাম। তাহলে তোর ফ্যাট কমানোর চিন্তা আর করিস না। আর আসেনি কোনো টিপস? আছে, তোর কইয়াও তো আর কোনো লাভ নাই। শেষমেশ একটা ক দেখি, এটা পারিনি। ঠাসাইয়া খাইবি ঠিক আছে, খাইয়া টানা তিন ঘন্টা ব্যায়াম করবি। সম্ভব না ভাই, সম্ভব না, আমার দ্বারা কোনোটা সম্ভব না। তাহলে ঠাসাইয়া খাইয়া বোতল খাইয়া সেখান দিয়ে হুতে খাইস। তাহলে আমার এই ফ্যাট কমবো কেমনে? তোর আর ফ্যাট কমান লাগতো না, ঠুস করে ফাইটটা একদিন ঠাস করে নাই হইয়া যাবি। আল্লাহ গো আল্লাহ, আমি তো তাহলে আর বেশি দিন বাঁচতাম না। তুই বাচ্চা আর কি করবি? না দান কোনখানে না দান।